আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে ঠিক বাজছে সকাল 7টা মতো। আপনাদের সবাইকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সবাইকে Sakila dally lifestyle vlogs-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো চলে এসেছি রুমে, আর রুমে এসে রুমের বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানা মানে চাদরটা আজকে ধুয়ে দেবো, তো আর বিছানার চাদরটা ধুয়ে দেবো। আর এদিকে বালিশের ওয়ারগুলো ধোয়া ছিল, সেগুলো বালিশে লাগিয়ে দিলাম। আর বিছানার চাদরটা চেঞ্জ করে অন্য একটা চাদর এখন বিছিয়ে দিচ্ছি। আর বিছানার চাদর বেশ টান টান করে বিছালে বেশ ভালো লাগে দেখতে, আর গুঁড়িয়ে থাকলে একদমই ভালো লাগে না। বেশ টান টান করে বিছানা থাকবে, ভালো লাগে। তো তারপর এখানে বালিশগুলো রেখে দিলাম, আর ব্ল্যাঙ্কেটটা বের করেছি, ব্ল্যাঙ্কেটটা আজকে রোদে দিয়ে দেবো। তো এখন আমি ড্রেসিং টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিওটি এই প্রথম দেখছেন, তাদের সবাইকে আমার অনেক অনেক অনুরোধ রইল যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। প্লিজ আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আমার ভিডিওটি প্লিজ আপনারা সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হাজব্যান্ড চা খেয়ে চলে গেছে কাজে, আর এদিকে ছেলেকেও ব্রাশ করিয়ে খাওয়ানো হয়ে গেছে, আর আমারও ব্রাশ করে চা খাওয়া হয়ে গেছে। তো তারপর এখানে রুমের কাজগুলো সেরে নিতে এলাম। আর এর আগের দিন গিয়েছিলাম বাপের বাড়ি মাল আনতে। তো বাপের বাড়ি যে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে যে জামা কাপড়গুলো পরেছিলাম আর ব্যাগে করে যে জামা কাপড়গুলো নিয়ে গিয়েছিলাম, যেগুলো মানে আর পরা হয়নি, সেগুলো সব তুলে দেবো ভালো করে ভাঁজ করে। তো হয়ে গেছে এদিকের কাজ প্রায় সবই শেষ রুমের। তো তারপর এখন ঝাঁটটা দিয়ে নিচ্ছি।
তো আপনারা হয়তো বলবেন যে ঘন ঘন বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি কিন্তু ঘুরতে যাইনি, মানে প্রয়োজন হলেই যাই। যেমন মাল আনতে গিয়েছিলাম, তো এখন প্রায় কিছুদিন ছাড়া ছাড়া মালের প্রয়োজন হলেই এখন যেতে হচ্ছে, তো সেই কারণেই। তো আরও একটা কারণ ছিল এবারে, অন্য অন্য সময় তো মাল আনতেই যাই, আর এবারে একটু মায়ের শরীরটাও খারাপ ছিল, মা অসুস্থ ছিল, কারণ মায়ের একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই কারণে বুকে ব্যথা পেয়েছিল, সেই জন্য একটু শরীরটা খারাপ থাকার কারণে আরও গিয়ে দুদিন ছিলাম। তো আমি আর আমার ছেলেই গিয়েছিলাম, আফরাজ। তো হাজব্যান্ড গিয়ে বাসে তুলে দিয়ে এসেছিলো। তো যেমন আজকে বিকালে গিয়েছিলাম, তারপরের দিনে হাজব্যান্ড গিয়েছিল, তারপরের দিনটা থাকা হয়েছিল, তারপরের দিনে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো রুমটা ভালো করে ঝাঁটপাট দিয়ে এদিকে আমি ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিয়েছিলাম, আর কাঁথাগুলো আরেকবার রোদে ফেলে দিলাম। তো এরপর ভালো করে ভাঁজ করে তুলে দেবো। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো সব রোদে দিয়ে দিলাম আগের দিনের, আর যে জামা কাপড়গুলো গোসল করে পরবো সেগুলোও রোদে দিয়ে দিলাম। তো চলুন এরপর আরও কাজ রয়েছে, যেমন বললাম তো যে যে জামা কাপড়গুলো নিয়ে গিয়েছিলাম পরা হয়নি সেসব জামা কাপড়গুলো ভাঁজ করে তুলে দেবো। আর কিছু জামা কাপড় রয়েছে, বিছানার চাদরটা, এই সমস্ত জামা কাপড়গুলো সব কাচার রয়েছে, সেগুলো সব ভিজিয়ে দেবো, ভিজিয়ে কেচে নেবো। আর এখানে আফরাজ আর আফরাজের বন্ধু পাশের বাড়ির, তো এসেছে আমাদের বাড়িতে, তো দুজন মিলে এখন এখানে খেলা করছে। আর আফরাজের বন্ধুর নাম হচ্ছে আশিক।
ও বাবা রে, কি খেলা করছো মা? আফরাজ, তুমি জুতো পরনি কেন? জুতোগুলো পরো। এ নাও, এ নাও, তোমার জুতো পরো। আফরাজ, ও সোনা পাখি, সোনা পাখি, জুতো পরে নাও। কেন গো? জুতো পরে খেলা করতে হয়। আশিক জুতো পরেছে দেখো, দেখেছ? তুমি জুতো পরে নাও। পরবে না
আরে তাই এ কোন জুতো পরবে ও?
কি গো? পরে নাও, জুতো পরে নাও, তাড়াতাড়ি জুতো পরে নাও।
না
না, হ্যাঁ, জুতো পরে নাও সোনা পাখি।
এটা।
এই তো, বাহ।
তো এখন শীতের জন্য এখানে একটা মাদুর মেলে দিই, তো এখানে রোদটা চলে আসে, আর একটু বেলা হলেই রোদ চলে আসে, এখানে বসে আনাজটা করে নিই। শুধু আনাজ নয়, ওখানে বসেই 10টার টিফিনটা করা হয়। তো 10টার সময় ওখানেই বসে খাওয়া হয়, ছেলেকে খাওয়ানো হয়। তো ওখানেই ছেলে বসে খেলা করে, কারণ ওখানেই রোদটা বেশি থাকে। তো ওই 10:30 11টার সময় করে ওখানটাতে ভালোই রোদ চলে আসে।
আর বাপের বাড়ি যে গিয়েছিলাম সেভাবে কিছুই ভিডিও করা হয়নি এবারে, কারণ মায়ের শরীরটা খারাপ ছিল, সেই কারণে সেভাবে কিছুই ভিডিও করিনি। তো সেরকম মানে ভিডিও করার কোনো রকম ইচ্ছাও ছিল না, মানে ভালোও লাগেনি, তো সেই কারণেই। আর এই শাড়িটা মায়ের কাছ থেকে নিয়েছিলাম, তখন আমি মাল আনিনি, তখন নিয়েছিলাম, কিন্তু শাড়িটা নিয়ে রেখেছিলাম যে আমার একটু মনেই ছিল না। তো এবারে মা বলছে তুই যে একটা শাড়ি নিয়ে এখানে রেখেছিলিস, তো সেই শাড়িটা নিবি না? আমি বলছি শাড়ি রেখেছিলাম, কি শাড়ি? তারপর মা বের করলাম যে ও আমার তো একটু মনেই ছিল না, তো এই শাড়িটা আমি নিয়েছি বলে আমার একটু মাথাতেই ছিল না। তো দাও এরপর নিয়ে চলে যাই, বাড়িতে পরা যাবে, তো সেই কারণে এবারে নিয়ে চলে এলাম। আর শাড়িটার পাড়টা বেশ বড় থাকার কারণে ভালো লাগছিল শাড়িটা দেখতে। তো এরকম অনেক কিছু জিনিস নিই, আবার নিয়ে পছন্দ করে রেখে দিই, হয়তো মনে থাকে না, তারপরে আবার হয়তো আলমারির মধ্যে দেখতে পেলে তখন মনে পড়ে, এরকমটাই হয়। তো চলুন জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। এরপর এখানে যে সমস্ত জামা কাপড়গুলো কাচবো সেই জামা কাপড়গুলো এখন ভালো করে ভিজিয়ে দিচ্ছি। তো চলুন জামা কাপড়গুলো সমস্ত ভিজিয়ে দিয়েছি, এরপর জামা কাপড়গুলো এক এক করে কেচে নেব। আপনারা হয়তো ভাবছেন যে জামা কাপড়গুলো আমি সঙ্গে সঙ্গে কেচে নিচ্ছি, কিন্তু না, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তারপরই কাচছি। তো জামা কাপড়গুলো ভিজতে দিয়ে কিন্তু আমি আরও কিছু কাজ সেরে নিয়েছিলাম, তো তারপরেই কাচতে বসেছি। তো সেরকম কিছু নোংরা হয়নি, তো একবার করে তো পরা, তো একটু হালকা করে থুপকে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর ছেলে যেহেতু একটু খেলা করে, বাইরে হয়তো কখনো খেলা করে, সেই কারণে ওর জামা কাপড়গুলো যদিও বা একটু ভালো করে একটু কাচতে হয়, আমাদেরগুলো সেভাবে কাচতে হয় না। আর আমি জামা কাপড় ফেলে রাখি না, প্রত্যেকদিনই জামা কাপড় প্রতিদিনই আমি কেচে নিই, সেই কারণে সেভাবে নোংরা হয় না।
তো এক এক করে সব জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, লাস্ট এই চাদরটাই রয়েছে বিছানার। তো এই বিছানার চাদরটা কেচে নিলেই কিন্তু আমার এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে। আর অনেকটা সার্ফ হয়ে গিয়েছিলো, তাই ভালো করে চাদরটা থেকে সার্ফটা ভালো করে নিগড়ে মানে সার্ফ পানিটা বের করে নিলাম। আর এই সমস্ত সুতির চাদর, বিছানার চাদর, ওড়না, তারপরে সোয়েটার, এগুলোতে প্রচণ্ড মানে সার্ফ, মানে একটুতেই প্রচণ্ড সার্ফ হয়ে যায়, তো মাপ বুঝতে পারা যায় না। তো অল্প দিলেও মনে হয় যেন অনেক হয়ে গেছে। তো চলুন, হয়ে গেছে কাচা। তো এরপর ভালো করে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিনেরই কাচা, একটা দিনও বাদ নাই। তো প্রত্যেক দিন যে কীভাবে এত জামা কাপড় বেরিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো যতই ভাবি যে একটু আজকের দিনটা যেন একটু কম জামা কাপড় বেরোয়, কিন্তু না, সেটা কখনোই হয় না। তো বেশি হয়তো কম হয় না। তো জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর ছেলেকেও ডাকলাম যে আয়, তো ছেলে আসতে গিয়ে আবার সিঁড়ির কাছে পড়ে গিয়েছিল, মানে বিপদ হতে হতে রয়ে গেল। তো সবসময় আমি টিকটিক করি যখনই ছাদে আসে যে আসতে আসবি আসতে আসবি, কীভাবে যে জুতোটা স্লিপ করে গেছিলো জানি না, তো পড়ে গেল। তারপর একটু কান্না করছিল, তারপর আমি আবার কোলে করে নিয়ে এলাম। তো জিজ্ঞাসা করছিলাম যে কোথায় লেগেছে, সেরকম কোথাও লাগেনি। তো এরপর চলুন জামা কাপড়গুলো এক এক করে মেলে দিই। আর এখন ছেলে খেলা করছে ছাদের মধ্যে, আর ছাদের মধ্যে রোদটা থাকে তো সেই কারণেই ওকে ডেকে নিই। রোদটা থাকলে রোদটার মধ্যে একটু খেলা করলে ভালো, তো সেই কারণেই ওকে আমি যখনই ছাদে আসি একটু ডেকে নিই ছাদে আসার জন্য। আর বললাম তো আমাদের নিচেতেও কিন্তু রান্নাঘরের সামনে একটা রোদ চলে আসে, ওখানটা একটা মাদুর মেলে দিই, তো ওখানেই বসে থাকে। তারপরও যখন ছাদে আসি ছাদের রোদটা তো আরও বেশি, তো সেই কারণেই ছাদে ডেকে নিই। তো চলুন জামা কাপড়গুলো সমস্ত মেলা হয়ে গেছে। তো এরপর চলে এলাম নিচে, এবং নিচে এসে রান্নাবান্নার জোগাড় করতে বসে পড়েছি। তো ওদিকে আনাজটা কমপ্লিট হয়ে গেছে, তো কিছুটা হয়েছে আর কিছুটা এখনও বাকি রয়েছে। যখনই মানে একটু বেশি কাচাকুচি হয়ে যায়, বেশি কাচাকুচি থাকে, তখনই কিন্তু আমার রান্না করতে একটু দেরি হয়ে যায়। আর আজকে অনেকগুলোই কাজ হয়েছে সকাল সকাল থেকে, তো সেই কারণে রান্নার একটু দেরি হয়ে গেছে। তো এখন এখানে আদা রসুনটা বেটে নিচ্ছি। তো যেহেতু চিকেন রান্না করব সেই জন্য আদা রসুন লাগবে, আদা রসুনটা এখন বেটে নিচ্ছি।
আর এদিকে আমি চিকেনটা বসিয়েও দিয়েছি। তো এদিকে আদা রসুনটা দিয়ে ভালো করে চিকেনটা কষানো হচ্ছে। আর আজকে আলু দিয়ে চিকেনটা রান্না করব। তো চিকেন করব আর করব পটল ভাজা। তো পটলটা এখনও কোচানো হয়নি, তো এখন পটলটা কোচাচ্ছি। আর ছেলেকে গোসলটা করিয়ে দিয়েছি, ছেলে আমার কোলে বসে রয়েছে, এখানটা রোদ রয়েছে, ওকে কোলে নিয়ে পটলটা এখন কুচিয়ে নিচ্ছি। তো আমার কোলেই বসেছিল, আবার উঠে চলে গেল। তো ওকে বলছি এখানে আয়, এখানটায় রোদটা রয়েছে, এখানে বস, কিন্তু চলে গেল। তো চলুন এরপর পটলটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এক এক করে পটলগুলো এখন ভেজে নেব। তো চিকেনটাও কিন্তু অনেকটাই কষানো হয়েই এসেছে। তো পটলগুলো একদিকে ভাজা হচ্ছে, একদিকে চিকেনটা হচ্ছে, আর ভাতটা ফুটিয়ে রেখেছি। তো পটলগুলো ভাজা হয়ে গেলে তারপর ভাতটা ফুটিয়ে একবার কষিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আরও একটা কাজ রয়েছে, আজকে হাজব্যান্ড মুদিখানা বাজার এনেছিল, তো সেই বাজারগুলো এখন বের করে এক এক করে গুছিয়ে নেব। তো যেই যেই সদাগুলো শেষ হয়ে যায় সেইগুলোই লিখে দিই, সেগুলোই আনে। তো তেলটা তো সবসময় শেষ হয়ই, তার সঙ্গে ডাল, চিনি, তো সার্ফ, সাবানটা সবসময় শেষ হয় না, তো অনেক দিন ছাড়া ছাড়াই সাবানটা লিখি। তো শ্যাম্পু, এই সমস্ত জিনিসপত্র তো সব এক এক করে ডিবের মধ্যে ঢেলে নিচ্ছি। আর যেগুলো ডিবেতে রয়েছে সেগুলো আর ঢালবো না, সেগুলো একটা বড় বালতি রেখেছি, মানে যেগুলো প্রয়োজন হয় না, এখন লাগে না, সেগুলো রেখে দিই ওই বালতিটার মধ্যে। তো এদিকে রান্না হচ্ছে আর এদিকে দোকান সদাগুলো এক এক করে আমার ঢালা হয়ে গেল। তো এরপর ডিবেগুলো যেখানে রাখার সেখানে রেখে দিলাম। আর এইভাবে একটা কাজ সারতে সারতেই আর একটা কাজ করতে হয়, একটা কাজ নিয়ে বসে থাকলে হয় না, তো নাহলে কাজের দেরি হয়ে যায় সেই কারণে। তো এদিকে রান্নাটাও হতে থাকলো, ওইদিকে আমার জিনিসপত্রগুলো সব গোছানো হয়ে গেল, তাই না? তো এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে তুলে নিয়েছি। তো এরপর ভাতটা ফুটিয়ে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন বসিয়ে নিচ্ছি। তো চিকেনটাও রান্না হয়ে গেছে। তো রান্না বান্না সেরে নিয়ে এখন যে সমস্ত থালা বাসনগুলো বেরিয়েছিল সেগুলো এখন ভালো করে মেজে নিচ্ছি। আর গ্যাস ওভেনটাও আমার মেজে পরিষ্কার করা হয়ে গেছে। তো থালা বাসনগুলো মেজে নিই, তারপর বেসিনটা ভালো করে মেজে ধুয়ে নেবো, তাহলেই কিন্তু রান্নাবান্না মানে রান্নাঘরের কাজকর্ম অনেকটাই আমার শেষ হয়ে যাবে। তো শুধুমাত্র বাকি থাকবে ঝাঁট দেওয়াটা। তো ঝাঁট দেওয়াটা হয়ে গেলেই কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো আপনারা যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো চলুন, আমার কিন্তু বেসিনটা ভালো করে মেজে ধোয়া হয়ে গেছে। আর এখন ভালো করে আমি শুকনো একটা কাপড়ে করে ভালো করে বেসিনটা মুছে নিলাম। তো এরপর গ্যাস ওভেনের মুখগুলো ভালো করে মুছে লাগিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবাইকে আল্লাহ হাফেজ।